হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তবে দেখো, আমি সুন্দর রেডি হয়ে নিয়েছি ঠিকই, কিন্তু যাচ্ছি কোথায়? এমন একটা জায়গায় গিয়েছে যে তোমাদের কি বলবো, খুবই দুঃখজনক। তবুও যেতে হবে, না গেলে তো মানে খারাপই লাগে, যেহেতু যেতে পারেনি, ওই সময়টাই যেতে পারেনি, তো যার জন্য মানে এত এক বছর হয়ে গেল। তো গিয়েছিলাম আমার মামার বাড়ি। তো আমার বড় মামা আজ নেই, পরলোক গমন করেছে, গত এক বছর হয়েই গেল। তো যার জন্য অনুষ্ঠানের জন্যই আর কি ওইখানে যাওয়া। তো দেখো, মামার বাড়ি অনেক দিন বাদে গিয়েছি। এর আগে গিয়েছিলাম, অনেক দিন হয়ে গেল গিয়েছিলাম। তো তারপর তো আর যাওয়া হয় না, সেভাবে যাওয়া হয় না। বিয়ের পরে তো মানে আরোই যাওয়া হয় না। বিয়ের আগেও আমি সেভাবে যাইনি, তো বিয়ের পরেও কাছে থেকেও আমি যেতে পারি না। তো দেখো, এই অনুষ্ঠানেই একমাত্র যাওয়া। আর আজকে যেহেতু গিয়েছি আর সকলে এসছে, একটা অনুষ্ঠানেই তো সকলের সঙ্গে দেখা হয়, তো সেই আনন্দে আমার যাওয়া, যে যাই সকলের সঙ্গে একটু দেখা হবে। অনেক দিন সকলের সঙ্গে দেখা হয় না, কেউ কলকাতায় থাকে, কেউ আলিপুরে থাকে, কেউ শিলিগুড়িতে থাকে। তো যাই হোক, সকলে মিলে এলে ভালোই লাগে। তো যাই হোক, সকলে মিলে এসছে আর অনুষ্ঠানে সকলের সঙ্গে পরিচিত হলো আর দেখা হলো। নতুন নতুন অনেকজনকে দেখলাম, হয়তো ছোটোবেলায় ওরা আমাকে চেনে, আমি চিনি না। তো গিয়েছি, সকলের সঙ্গে কথা বললাম। তো মামার মানে যেটা হওয়ার কথা ছিল না, বয়স তো সেরম হয়নি, তারপরেও যখন মানে কিছু করার নেই, চলে গেল, আমাদের ছেড়ে চলে গেল, পরলোক গমন করলো, তো আমাদের খুবই খারাপ লেগেছে। তো কিছু তো বলার নেই। তো দেখো, এখানে মা এসছে, ভাইয়ের বউ এসে, তো দেখো ছোট্ট সোনাও এসছে। আমি এবার ছোট সোনাকে একটু কোলে নিয়েছি, অনেকদিন বাদে ওর সঙ্গে দেখা হলো। ওর সঙ্গে আমার দেখা হয়েছিল অন্নপ্রাশনে, তারপরে একবার এসেছিলো আমাদের বাড়িতে, তখন দেখা হয়েছিল। আর তার বাদে দেখো আজকে আমার ওর সঙ্গে আবার দেখা হলো, তো কোলে নিলাম, একটু ভালো লাগলো। আর তার মধ্যে দেখো অনেক লোকজন এসছে। তো দুপুরবেলা নিমন্ত্রণ ছিল, তো দুপুরবেলা যেহেতু নিমন্ত্রণ ছিল সেহেতু গিয়েছি যে আর চলেও আসবো, বিকেলের আগে চলেও আসতে হবে বাড়িতে। ফাঁকা বাড়িতে কেউ নেই, আর শাশুড়ি মা আছে, আর বাড়িতে মিস্ত্রিরা আসে কাজ করে, ওখানে থাকলে তো আর সেভাবে আমার হবে না, যেহেতু মানে বাড়িতে কাজ চলছে। তো দেখো সকলেই এসছে, আর আমি সকলকে দেখে খুশিও হলাম, সকলের সঙ্গে দেখা হলো, কথা হলো, তো ভালো লাগলো, ভীষণই ভালো লাগলো। তো তখনও কাজ চলছিল। তো দেখো যে সময়টা আমি মানে গিয়েছি তারপরে পরেই শুরু হয়েছে, যদিও শ্রাদ্ধের কাজ সেই সময় শুরু হয়েছে। তো দেখো সকলে মিলে বসে রয়েছে, আর সকলের পাশে, আর এতটা গরম ছিল যে তোমাদের আমি কি বলবো। তো অনেক দিন বাদেই গেলাম মামার বাড়ি। মামার বাড়ি ছোটোবেলায় নাম শুনলেই যেন কত আনন্দ হতো, আর সেই মামা আজকে আমাদের মানে আমাদের সঙ্গে নেই। তো মানুষ হয়ে যখন জন্মেছি তখন পরলোক গমন তো করতেই হবে, সে আগে হোক আর পরে হোক, তো করতেই হবে। তো তার মধ্যেও দেখো সকলের সঙ্গে যেহেতু দেখা হয়েছে, তার মধ্যে একটু হাসিও হলো, কথাও হলো। তো দেখো তারপর খেতে যাব, তো গিয়েছিলাম, গিয়ে দেখি একটু মানে বড় ব্যাচ বসে গেছিলো, ভিড় ছিল। তো তা ভাবলাম যে একটু পরেই খেয়ে নিই, আমাকে ডাকছিল, আগে থেকে ডাকছিল, তো আমি ভাবলাম যে এখন খাবো না, আমি পরেই যাই। তো সকলে মিলে যখন এলো, দিদিরা সকলে এলো, তখন ওদের সঙ্গে গিয়ে খেতে বসেছি। তো দেখো খেতে বসেছি, ছেলেরা বলছে যে ও ওর ভাই এসে ও ভাইয়ের সঙ্গে বসে যাবে, তো ওখানে বসেছে। আমি আর ভাইয়ের বউ একসঙ্গে বসেছি, আর আমার জামাইবাবু ছিল, দাদা ছিল, তো জয়দা ছিল, জামাইবাবুকে জয়দা বলে ডাকি। তো দেখো সে আমাকে খ্যাপাচ্ছিল, ভিডিও না করলে তোকে আমি খেতে দেবো না। তো দেখো আমি ভিডিও করে নিয়েছি।
আমি তো ঢুকবোই উঠে গেছো তুমি, উঠে।
তো আমি, আমার ভাইয়ের বউ আর হচ্ছে গিয়ে মাসি, দুই মাসি একসঙ্গে আমরা খেতে বসেছি। আর আমার ছেলে দেখো পিছনের টেবিলে বসেছে, ও ওর মাসির সঙ্গে বসেছে। তো আর আমরা একসঙ্গে বসেছি আর সকলে মিলে। আর গরম, এত গরম ছিল, কারেন্ট তো ছিল না না, আর জেনারেটর চালিয়েছিল, তো বারবার জেনারেটরও কেন জানি বন্ধ হয়ে যাচ্ছিলো। আর এত গরম যে কি বলবো তোমাদের। তো কষ্ট হলো, সকলের সঙ্গে যেহেতু দেখা হলো, তো কষ্টের জায়গাতেও তো মনের মধ্যে একটু আনন্দ হলো যেহেতু সকলের সঙ্গে দেখা হলো। তারপর দেখো দইটা ছিল গঙ্গারামের দই, তো বেশ খেতে ছিল ভালো। আমি এর আগেও খেয়েছি, আমার খুব ভালো লেগেছিলো। তো দেখো আজকেও আমি গঙ্গারামের দইটা মানে খাচ্ছি, তো ভালো লেগেছে। তো মাসিকে বলেছি আমি একটু তোমাকে ভিডিও করি। তো মাসি দেখো, মাসি বলছে তাহলে আমি একটু ভালো করে হাঁ করে খাই আর তুই ভিডিওটা করো, ঠিক আছে চলো। তো তাই করেছে। তারপর দেখো বাবা মাকে আমি একসঙ্গে বসিয়ে একটু ভিডিও করে নিয়েছি, কারণ ওদের সেভাবে আমার কাছে ছবি নেই, হয়তো বাবা হয়তো কাজে বেরিয়ে গেল, মার সঙ্গে সেভাবে ছবি তোলাই হয়নি। তো আজকে আমি একটু সুযোগ পেয়েছি, তো ছবি তুলে নিয়েছি। তো দেখো এই বাড়িটা মামা যেখানে কাজ হচ্ছিল মামার, বড় মামার, সেইখানে ওরা আগে থাকতো। তো এই বাড়িটা নতুন করছে ছোটো মামা এখন, তো এইখানে মামা ওরা থাকবে। এখনও কাজ কমপ্লিট হয়নি, শুরু করেছে, তো নিচটা মোটামুটি হয়ে গেছে। তারপর দেখো গাছে তো অনেক লিচু হয়েছে, তোমাদের আমি দেখিয়েছিলাম। তো যেহেতু টাইম হয়ে গেছে, বিকেল হয়ে গেল, বাড়ি চলে আসতে হবে। তো দেখো ওইখানে এখন বাবা বলছে যে তাহলে কটা লিচু পেরে নিই। ঠিক আছে পারো তো, তো দাদাটা পারছিল, তো তা আমি ভাবলাম তাহলে আমি একটু তুলে নিই কটা। তো দেখো লিচু যখনই পারবে, আর দুই ছেলে, আমার ছেলে আর দিদির ছেলে, দুজনে মিলে মিলে যে এত খুশি হয়েছে, দেখো কি বলবো। ওই দেখো মানে তাকিয়ে রয়েছে কখন লিচুটা পড়বে আর কখন ওরা দুজনে ধরবে। আর যেই পড়েছে আর অমনি দেখো হাত দিয়ে ওরা সঙ্গে সঙ্গে গিয়ে দেখো ধরেছে। দেখো অবস্থা, কে কুড়োবে আর কে কুড়োবে না। তো যাই হোক, এখন সকলে মিলে বেরিয়ে যাবে, টাইম হয়ে গেছে। আর অনেকটা ওরা টোটো করে এসে অনেকটা দূর, দেখো এটা আমার মাসি, তো এই মাসি বাড়ি গুঞ্জবাড়ি, মাসি কোলে নিয়েছে। আর যেহেতু অনেকটা দূর টোটোতে করে যাবে, যার জন্য ওরা একটু আগে আগেই বেরিয়ে পড়লো। আর তার সঙ্গে আমার ছেলেও বলছে যে ওরা বেরিয়ে যাচ্ছে, ওর খেলার সাথে যেহেতু চলে যাচ্ছে, ওর জন্য বলছে যে মা আমরাও চলে যাই চলো। তো যাই হোক বাধ্য হয়ে আমিও চলে এলাম। তো সকলে তোমরা ভালো থেকো, আমার ভিডিওটা আজ এই পর্যন্ত, টাটা।